এটা তো ইতিহাস যে এটা সবসময় ছেলেদের মাথা ঠান্ডা রাখতে হবে।
এই তো লাইনে আসছে।
No, I started with a joke.
দেখি কত তাড়াতাড়ি আমরা বেঙ্গল টপ করতে পারি।
তোতা আর আসমান, যাদের দুজনকে আমরা সঙ্গে পেয়েছি, তারা মানে রাগে অনুরাগে রয়েছে আর কি বলতে পারি আমরা। তাদের সম্পর্কটা এমনি খুব বড্ড খিটখিটও করছে তোতা, কি বলবে বলো তো?
না, এটা মানে এটা তো ইতিহাস যে এটা সবসময় ছেলেদের মাথা ঠান্ডা রাখতে হবে এবং এই জিনিসটা
এটা কি ইন্দ্রাশিস পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছো?
আমি ইতিহাস বলেছি, কিন্তু আমার কেন পার্সোনাল এক্সপিরিয়েন্স নিয়ে টানাটানি হচ্ছে? এটা আমি রাজা রাজদের আমল থেকে আরম্ভ করে আমাদের আগের জেনারেশন, তাদের আগের জেনারেশন দেখেছি এবং that is the cuteness of a relationship, I guess, on a serious note, যে যে কোনো একজন জিনিসটাকে ব্যালেন্স করবে এবং সেটা কিন্তু মানে কি বলবো, অল্টারনেটিভলি হয় সবসময় যে একটা ছেলেকেই মাথা ঠান্ডা রাখতে হবে তার কোনো মানে নেই।
এই তো লাইনে আসছে।
No, I started with a joke, but তো সেই ব্যালেন্সটা যত
না মানে তুমি যদি দেখো আসমান এবং তোতার সম্পর্কে আসমানও যথেষ্ট ঝগড়া করে।
ঝগড়া করে।
হ্যাঁ, আমার তো মেজাজ গরমই, মানে সেইটা আর মানে আমি অভিনেতা হিসেবে যদি বলি, ইন্দ্রাশিস রায় হিসেবে যদি বলি, তাহলে আমি বেশিরভাগ রোল এরকম পাই যেখানে আমি সবাইকে বকে বেড়াচ্ছি, ঝেড়ে বেড়াচ্ছি, প্রচন্ড চেঁচামেচি করছি, ঝগড়া করছি।
অ্যাংরি ইয়াং ম্যান।
হ্যাঁ, সেটা নিয়ে আমি খুব অভ্যস্ত হয়ে গেছি এখন। তো এটা তো তাই হচ্ছে। তো কিন্তু আমি সেই ঝগড়াটা করি না, আমি ঠিক কথাটা বলি বলে মানুষ রেগে যায়, যেটা পৃথিবীর নিয়ম। তো সেদিক থেকে ঠিক আছে, তো মাঝে মধ্যে রাগ টাগ দেখাচ্ছে, বাট আলটিমেটলি বুঝবে আমি যেগুলো বলছিলাম সেগুলো ঠিকই ছিল।
Like all men believe they're always right, না?
Let's see, that's the future of the serial.
তোতা বড় চাপে, কারণ তোতাকে দুদিকেই সামলাতে হচ্ছে, তো কিভাবে সামলাচ্ছে পুরোটা?
সেটা মানে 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 কয়েকটা মানে আমার কয়েকটা চুল তো ডেফিনেটলি পড়ছে, আমি দেখছি। মানে স্ট্রেসটা তো অনেকটাই, মাকে ছাড়া ফার্স্টলি মার সবচেয়ে বড় তোতার সাপোর্ট সিস্টেম মা নেই, এইদিকে আসমান এর ব্যাপারেও ওকে ডিফেন্ড করতে হচ্ছে বাড়িতে, এবার বাড়ির ব্যাপারেও আসমানের কাছে ডিফেন্ড করতে হচ্ছে। তো মানে অবভিয়াসলি একটা মানে একটা she is a young girl, তো অনেক প্রেশার পড়ছে ওর উপর। সো she really desperately মানে ওর মাকে খুঁজছে, মা চায় যে ওর মা চলে আসুক, মাকে জড়িয়ে ধরে কাঁদতে চায় কিছুক্ষণ।
একটু আগেই আমরা মেকআপ রুমে চারজনকে একসঙ্গে, তোমাদের চারজনকে একসঙ্গে পেয়েছিলাম, খুব মজা করো তোমরা জানি, কিন্তু অপাদিও কিন্তু মানে তোমাদের গ্রুপের মধ্যেই পড়ে গেছে আমি বলতে পারি, মানে ভীষণ আলাদা করে উনিও ভীষণ মজা করতে পারেন। তো কি চলে মানে
হ্যাঁ,
না, অপাদি কিন্তু মানে চিরকালই আমাদের গ্রুপেই ছিল। মানে অপাদির সঙ্গে তো আমার ক্যারিয়ারের শুরু থেকে, মানে আমি অপাদির সঙ্গে কাজ করছি। অদ্বিতীয়ার সময় অপাদি একটা মেজর চরিত্র প্লে করেছিল। মানে ওই চরিত্রটা ছাড়া অদ্বিতীয়া অদ্বিতীয়া হতো না। কিন্তু ওরকম একটা জাদ্রেল চরিত্র যেই মহিলা করতো, ঠিক মানে শট শেষ হওয়ার পরের মুহূর্ত থেকে একটা অন্য এনার্জেটিক মানুষ, মানে অপাদি বিং অপাদি। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা কখনো ফিলই করি না আমরা একজন সিনিয়র অ্যাক্টরের সঙ্গে কাজ করছি। ইনফ্যাক্ট শুধু অপাদি না, অনুসূয়াদি এত সিনিয়র একজন অভিনেত্রী, মানে তার সঙ্গেও যে আমরা এত সাবলীলভাবে মিশতে পারি, ইচ এন্ড এভরি ওয়ান, চন্দন দা মানে ফুল অফ ওয়েট। তো পুরো আমাদের ইউনিটটাই ওরম ভাবে বন্ডেড যে আমাদের কাজটা আমাদের কাছে কি বলবো, একটা খুব ভালো লাগার জায়গা হয়ে গেছে।
হ্যাঁ, we very lucky.
একদম শেষ করবো, অনেকক্ষণ আর আটকানো যাবে না। দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো প্লিজ প্লিজ jolthoithoivalobasa দেখো, স্টার জলসায় টিউন ইন করো এভরি ডে 9 PM এবং দেখি কত তাড়াতাড়ি আমরা বেঙ্গল টপ করতে পারি। This is a request from Asman and Tota.
Asman, Tota and the entire team of Jol Thoi Thoi Bhalobasa.
হ্যাঁ, মানে আমরা এই মুহূর্তে আছি, বাট ইয়েস ফ্রম এভরিওয়ান।
এটা বল, নিউ ইয়ার গিফট চাই তো।
হ্যাঁ, এটা আমার ক্রিসমাস গিফট অ্যান্ড হোপফুলি এটা আমার নিউ ইয়ার রেজলিউশন, কিন্তু আপনারাই এটা সত্যি করতে পারেন। <laughs> So please let's help each other out.
Thank you so much.